সালামু আলাইকুম, চলে আসলাম আবার সেই গরিবের আপনার বাজারে। আমার পিছে আসলে যা দেখতে পারতেছেন এরা হলো যে আপনার এটা হলো যে আমাদের গরিবের বাজার, যাত্রাবাড়ি। তো এই মাছটা আসলে কোথা থেকে তারা পায়? আপনার যখন ট্রাকে বা এক জায়গা থেকে আরেক জায়গা নেয়, কিছু কিছু মাছ পড়ে যায়, ওই মাছগুলো আসলে তারা এখান থেকে আসলে নিয়ে আসে, ওই যে যেটা আসলে বলে যে টুকায় নিয়ে আসে, এইখানে আর কি বিক্রি করে। তো সব মাছই ভালো। এখানে অনেক ধরনের আইটেমের আসলে মাছ আছে, আমি একটু যদি দেখাই আপনাদের। তা দেখেন, এই যে হলো যে মাছের বাজার, এই যে পুরাটাই মাছের বাজার। হ্যাঁ, কত খালা এগুলা?
এবারে 500 টাকা বাবা। আপনি কোন কত দিবেন? আপনার উপর গেছে মিথ্যা কথা কমু না।
এই মাছগুলো আসলে 500 টাকা।
250 টাকা কইছে, আমি আর 10 টাকা নিকে মাছ নিব না।
এই যে সব এখানে মাছ আছে।
আরে বাবা, এমনি না,
এটি কয়টা?
নেবেন ভাই? করে নেবেন? নেবেন, নেবেন না?
এটি কত?
ওটি 150 টাকা ভাই।
150 টাকা।
কত দিবেন ভাই?
আসলে এখানে মাছের দাম খুবই স্বল্প।
400।